আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমরা চলে আসছি পটুয়াখালী, আমাদের দক্ষিণ অঞ্চলে পটুয়াখালী জেলায়। পটুয়াখালী জেলার একটি গ্রাম, গ্রামটার আমাদের অলিউল্লাহ ভাই উনি অর্ডার করেছে। এই যে পটুয়াখালী আমাদের দক্ষিণ অঞ্চলে কিন্তু বেশ কিছু সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট বসেছে। এটা আমরা হয়তো অনেকেই জানি না। আপনারা দক্ষিণ অঞ্চল থেকে অনেকেই আমাকে ফোন দেন, ভাই আপনারা কোথায় বসাইছেন, পটুয়াখালী কোথায়, পাথরঘাটা কোথায়, বরগুনা কোথায়, আমাদেরকে একটু লোকেশন দেন, আমরা যাই দেখতে চাই এই বায়োগ্যাস প্লান্টটা আসলে জ্বলে কিনা, আগুন পাওয়া যায় কিনা। আমরা কিন্তু অনেক অর্ডার পাইছি এবং যারা অর্ডার করে তারা কিন্তু অনেক গবেষণা করেই করে এবং তারা যখন শিওর হয় যে এটা দিয়ে আসলে গ্যাস পাবো এবং বায়োগ্যাসের সকল সুবিধা আমরা পাবো এবং আমাদের রান্নার জন্য কোনো চিন্তা করতে হবে না, এই ধরনের আমাদের মা বোনেরা যখন সিদ্ধান্ত নেয় তখন আমাদের ঘরের পুরুষরা সাধারণত চিন্তা করি কি, আমার গোবরের যে, আমার খামারের যে গোবরগুলো আমি ফেলে দিচ্ছি এটা কিভাবে কাজে লাগাবো। তা আমরা পরিচয় করিয়ে দেবো অলিউল্লাহ ভাই, যিনি এই বায়োগ্যাসটা অর্ডার করেছে এবং কীভাবে অর্ডার করেছে আমরা তার মুখ দিয়ে শুনবো। অলিউল্লাহ ভাই, কেমন আছেন?
জি ভালো।
আপনার একটু গ্রামের নামটা বলবেন।
আমার গ্রাম হয়েছে গিয়া পটুয়াখালী জেলার মরিচবুনিয়া ইউনিয়ন।
মরিচবুনিয়া ইউনিয়ন। এই আপনার এই গ্রামের নাম কি?
গ্রামের নাম বরুণবাড়িয়া,
বরুণবাড়িয়া, অর্থাৎ আপনার খাটাশিয়া গুদারাঘাট না বা খেয়াঘাট যেটাকে বলে, এটার পাশেই নাকি?
দুই নম্বর। হ্যাঁ,
যাই হোক, আপনি মূলত এই বায়োগ্যাস প্ল্যান্টটা অর্ডার করেছেন কতদিন আগে?
এই বায়ো গ্যাস প্লান্টটা অর্ডার করেছি 15 দিন আগে।
15 দিন আগে। তার মানে যেদিন অর্ডার করছেন তার থেকে 10 থেকে 15 দিন পরে পাইছেন, মানে 10-12 দিন পরে পাইছেন।
জি জি জি
আর আজকে তো সেট আপ করলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি অর্ডারটা কিভাবে করছেন, মানে যদি একটু জানতেন, আপনি এই বায়োগ্যাসের সন্ধানটা কোথায় পাইলেন? ঠিক আছে,
বায়োগ্যাসের সন্ধানটা আমি অনেক আগে থেকেই মানে বায়োগ্যাস করব, বায়োগ্যাস করব। আমি প্রথমে করতে চাইছিলাম ইট দিয়া।
রাইট।
ইট দিয়ে করার পরে মানে করি নাই। তারপর দেখলাম যে ইউটিউবের ভিতরে বায়োগ্যাসের সবুজ শক্তি একটা,
সবুজ শক্তি নামে একটা চ্যানেলের ভিতরে আর কি পাইছেন।
হ্যাঁ পাইছি।
চ্যানেলটার নাম হচ্ছে কৃষি ও কৃষক অথবা JewelBD. সাধারণত আমরা সবুজ শক্তির ভিডিওগুলো এই দুইটা চ্যানেলে সবসময় আপলোড করি। আবুল হোসেন ভাই এবং আমি এই কোম্পানির সাথে প্রায় সেলসে আছি 2019 সাল থেকে। এখন বিষয়টা হচ্ছে এই অলিউল্লাহ ভাই কি করেছে, উনি মূলত এই বায়োগ্যাস প্ল্যান্টটা ইউটিউবে অথবা ফেসবুকে স্ক্রল করতে করতে সে তার সামনে আসছে অথবা সে সার্চ দিয়ে খুঁজে পাইছেন, তাই তো?
জি জি
সার্চ দিয়ে খুঁজে পাইছে। যেমন আমাদের দেশে বায়োগ্যাসের সবথেকে সহজ এবং স্বল্প মূল্যে আমরা কোন প্ল্যান্টটা বসাইতে পারি। এখন উনি যখন খুঁজে পাইলো, উনি কিন্তু প্রথমে ইট সিমেন্ট দিয়ে প্ল্যান করেছিল। আপনারা জানেন ইট সিমেন্ট দিয়ে প্ল্যান করলে আপনারা এটা একটু ব্যয়বহুল, একটু খরচও বেশি আর জায়গারও বেশি খরচ হয়। কারণ হচ্ছে আপনার তিনটা আলাদা আলাদা স্লোপ করতে হয় এবং তিনজন চারজন রাজমিস্ত্রি আইসা প্রায় 8-10 দিন বসে কাজ করতে হয়, তাদের থাকা খাওয়ার খরচের ব্যবস্থা করতে হয়, মানে প্লাস প্লাস অনেক ব্যয়বহুল। আর বায়োগ্যাস প্ল্যান্টটা কিন্তু হচ্ছে অনেক সহজলভ্য, এটা কিন্তু পুরো সেট আপ করাই থাকে। এটা শুধুমাত্র আমাদের ফ্যাক্টরি থেকে ইনপুট হওয়ার পরে ট্রাক দিয়ে আমরা কুরিয়ারের মাধ্যমে এখানে পাঠিয়ে দিছি। পাঠিয়ে দেওয়ার পরে আজকে শুধুমাত্র দুই পাশে সংযোগগুলো দিয়ে বসাই দিছি। তার মানে কাজ হচ্ছে সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টার।
জি
1 থেকে 1.5 ঘন্টার ভিতরে কিন্তু আপনি এই বায়োগ্যাস, সবুজ শক্তি বায়োগ্যাস প্ল্যান্টটা আপনার জায়গায় বসাই দিতে পারবেন। তার মানে যখন অলিউল্লাহ ভাই দেখেছে যে এটা ইনস্টলেশন অনেক সহজ এবং এটার কি বলে আমাদের যে এক্সট্রা শ্রমিকের প্রয়োজন সেটা নাই, মাত্র 2 জন 3 জনে ধইরা নামাই দিছি। তো এই সুযোগ সুবিধা দেখে আপনি মূলত দেখছেন যে যেহেতু আর আরও একটা আছে ইট সিমেন্টের প্ল্যান্টগুলো মূলত এটা গাছের শিকড় ঢুকে নষ্ট হইতে পারে, মৃদু ভূমিকম্পতে নষ্ট হইতে পারে।
জি
এটা কিন্তু কোম্পানি 3 বছরের গ্যারান্টি দিয়েছে এবং 25 বছরের দিয়েছে সার্ভিস ওয়ারেন্টি। এখন অলিউল্লাহ ভাই যখন দেখলো ইট সিমেন্টের থেকে, ইট সিমেন্ট ছিল কি আজকে থেকে 25-30 বছর আগে সরকারিভাবে আমাদেরকে গ্রামে গ্রামে একটা সময় দিত, এটা কিন্তু এখন আর দিচ্ছে না। কারণ হচ্ছে ওটার প্রভাবটা এখন মানুষ বুঝতে পারছে, হয়তো 10 বছর 5 বছর 3 বছর 4 বছর পরে একটা সময় নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে।
জি
গাছে শিকড় ঢুকতে পারে, যদি নারিকেল গাছে শিকড় ঢুকে নষ্ট হয়ে যেতে পারে, তারপর লোনায় ধরতে পারে, তারপরে হচ্ছে মৃদু ভূমিকম্পের ভিতরে ফাটল ধরতে পারে। এই ধরনের প্রবলেমের কারণে ওটা কিন্তু আসলে যার ভালো যায় তার 25-30 বছরও কিছু হয় না, কিন্তু যার খারাপ যায় তার 2-6 মাসও নষ্ট হয়ে যেতে পারে।
নষ্ট হয়ে যেত।
এখন এত টাকা 1 লাখ 1.5 লাখ টাকা ইনভেস্ট করে 6 মাস পরে যদি আপনার প্ল্যানটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এখানে আপনার মানে একটা বিগ একটা ইনভেস্টমেন্ট চলে যায়।
জি
এবং এটা যেহেতু মাটির নিচে যেতে পারে না, মিস্ত্রিরা যায় কাজ করতে পারে না। আর এটা কিন্তু একটা পোর্টেবল, মানে এটা কিন্তু চাইলে আপনি 5 বছর এখানে চালাইতেছেন ভাই, 5 বছর পরে যদি আপনি মনে করেন আপনার এই খামার এবং আপনার বাড়ি আপনি পরিবর্তন করবেন, তাহলে কিন্তু 5 বছর 10 বছর পরে আপনি এখান থেকে এটা তুলে নিয়ে অন্য জায়গায় ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবো,
তার মানে এই বায়োগ্যাস প্লান্ট একবার ইনস্টলেশন করলে সারা জীবন আপনি বেনিফিট পাবেন। কোম্পানি যেহেতু 25 বছর ওয়ারেন্টি দিচ্ছে, অন্তত এই 25 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোম্পানি সবসময় আপনাকে সাপোর্ট করবে এবং ফোন দিয়ে খবর নেবে।
সাপোর্ট করবে।
আচ্ছা, এখানে আমরা আরেকটু বলে নিই, আপনি কিভাবে অর্ডারটা করেছিলেন? মানে এই যে সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট যখন আপনি দেখলেন ইউটিউবে, দেখার পরে আমাদের ভিডিওগুলো আপনার সামনে গেল, তো আপনি ওইখানে কি পাইছেন?
জি
একটা নাম্বার পাইছেন।
নাম্বার পাইছিলাম, ফোন দিয়েছিলাম,
আচ্ছা, নাম্বারে আপনি ফোন দিয়েছিলেন। ফোন দেওয়ার পরে কি বলছি
বলছেন যে অর্ডার যদি করেন তাইলে অর্ডার করেন, অর্ডার করলে পাওয়া যাইবে সবই দিব।
আমরা সুবিধাগুলো আপনাদেরকে জানাইছি।
জি
জানানোর পরে অর্ডার পলিসিটা কি ছিল? আপনি বিকাশ বা ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়েছেন আগে অ্যাডভান্স
হ্যাঁ, অ্যাডভান্স ৫,০০০ টাকা দিছি।
5,000 টাকা দেন। আচ্ছা, নিয়মিত এটা অনেকে আমাকে প্রশ্ন করেন, বিকাশ বা ব্যাংক অ্যাকাউন্টে আপনি কেন টাকা দিবেন আগে?
ঠিক আছে? কারণ আমরা জানি এই ডিজিটাল প্রযুক্তি যখন আমাদের দেশে আসছে, ডিজিটাল চোর বাটপারও কিন্তু আমাদের দেশে ভরে গেছে। এখন অথেন্টিক বিষয়টা হচ্ছে আপনি কিভাবে বুঝবেন এই বিষয়ে একটু সাধারণ যদি আমি ধারণা দিই, যেটা হচ্ছে আমাদের দেখেন আমাদের ভিডিওগুলো কিন্তু লক্ষ লক্ষ মানুষে দেখে, মিলিয়ন মিলিয়ন মানুষ আমাদের ভিডিওগুলো প্লে করে। আমরা যদি কারোর সাথে ফ্রড করি অথবা কারোর সাথে দুই নাম্বারই করি, অন্তত আমার এই কমেন্ট বক্সে দুই চারজন এসে লিখে যাবে যে এই লোক ভালো না, এই লোক ডিজিটাল প্রতারক, এই লোক পেমেন্ট নিয়ে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ডিসক্রিপশন বক্সের নাম্বারটা আপনি মিলিয়ে নেবেন, কারণ স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু অনেক সময় এডিট করা যায়, অন্য কেউ আমার ভিডিওটা নিয়ে আপলোড করে তার নাম্বার দিয়ে সে মানে প্রতারণা করতে পারে। কিন্তু ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা থাকে, যখন দুইটা নাম্বারই এক থাকে তখন বুঝবেন এই লোক প্রতারক না, এই লোক অবশ্যই কোম্পানির হয়ে কাজ করে। ভাই আমি আপনাকে একটা প্রোডাক্ট বিক্রি করে যদি আমি ৫,০০০ টাকা লাভ করতে পারি, আমি আপনার ৫,০০০ টাকা কেন মানে অ্যাডভান্স নিয়ে নষ্ট করে দিব? কাজেই বিশ্বাস আপনার কাছে, প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কাছে, ঠিক আছে? আপনি যদি আমাকে বিশ্বাস করেন, সারা বাংলাদেশ থেকে একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া কিন্তু আমাদের পণ্য আপনার কাছে পৌঁছে দেব। আমরা অলিউল্লাহ ভাইয়ের বাড়িতে আজকে যেহেতু প্ল্যানটা বসাই দিয়ে গেছি, এবং যখন অলিউল্লাহ ভাই এখান থেকে গ্যাস পাবে, নিয়মিত রান্না করবে, এবং একদিন তার হাতের তাদের সেই বায়োগ্যাসের রান্না আমরা খেয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আসলেই রান্না করা যায়, এবং ওনার রিভিউটা আমরা দেখাবো। এখন যেহেতু উনি এখন পর্যন্ত আমাদের গ্যাসটা ব্যবহার করে নাই, তাই তো?
জি,
যখন আপনি ব্যবহার করবেন তখন কি হবে, আপনার প্রতিবেশী দেখতে আসবে এবং অনেকে জানতে আসবে।
দেখতে আসবে।
কেউ যদি আপনার কাছে একটু ভিজিট করে আপনার এইটা দেখতে চায়, ঠিক আছে, তাকে কি আপনি দেখাবেন?
জি জি অবশ্যই।
দক্ষিণ অঞ্চলে পটুয়াখালী, বরগুনা, আমতলী, তালতলি যারা আছেন, তারা যদি মনে করেন যে না আমরা কিভাবে রান্না হয় আমরা প্র্যাকটিক্যাল যাইয়া দেখি, তাহলে অলিউল্লাহ ভাইয়ের বাড়িতে এসে আপনারা ভিজিট করে দেবেন। অলিউল্লাহ ভাই কিন্তু আপনাদেরকে অন্তত এই বায়োগ্যাস দিয়ে এক কাপ চা হলেও করে খাওয়াবে, তাই তো?
জি অবশ্যই।
আচ্ছা অলিউল্লাহ ভাই, আপনি বলবেন আপনার মানে যদি কেউ আমতলী, তালতলি, পটুয়াখালী, বরগুনা থেকে আসতে চায়, শর্টকাটে কিভাবে আসবে আপনার এখানে?
পটুয়াখালী আসতে হবে ফার্স্টে।
ফার্স্টে পটুয়াখালী আসতে হবে।
পটুয়াখালী
পটুয়াখালী এসে আপনার ওই বাজারটার নাম কি?
খাসিরহাট বাজার,
খাসেরহাট বাজার। খাসেরহাট বাজার থেকে ঠিক ডানে ঢুকতে হবে, তাই তো?
ডানে ঢুকতে হবে,
ডানে ঢুকতে হবে, এটার নাম হইল বরুণবাড়িয়া।
বরুণবাড়িয়া।
বরুণবাড়িয়া বললেই অলিউল্লাহ ভাইয়ের নাম বললে যে কেউ দেখাই দেবে। ওই যে খেয়াঘাট এসে অলিউল্লাহ ভাইয়ের নাম বলবেন, যে কেউ দেখাই দেবে তার বাড়িটা। এবং প্রয়োজনে যদি আপনি আমার সাথে যোগাযোগ করে তার নাম্বারটা নিয়ে নেবেন, তার সাথে কন্ট্যাক্ট করে অলিউল্লাহ মির্ধা নামে তার সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো আজকের জন্য আমরা এই দক্ষিণ অঞ্চল পটুয়াখালী থেকে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে এবং আরও অন্য কোনো জেলায়, অন্য কোনো থানায়, যেহেতু আমরা সারা বাংলাদেশে এই প্ল্যানটা বসাই। ততক্ষণে সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। হয়েছে এই মনির, এদিক আবার একটু।
এই হলো আমার বন্ধু যে আমাকে আসলে সার্বিক সহযোগিতা করেছে। আমার কিন্তু একদম বাল্যকালের বন্ধু, ও সকাল থেকে আমার সাথে ছিল। মনির হচ্ছে আমাদের তালতলী উপজেলার আমার সেই বাল্যকালের ছোটোকালের বন্ধু। বন্ধু তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছো।
আলহামদুলিল্লাহ,
তা তুমি কেমন লাগছে আমার সাথে আইসা? তোমার ভালোই লাগছে?
ভালোই লাগছে আমার।
ঠিক আছে, তাহলে এরকম আমার সাথে থাকবা তুমি এরপর থেকে?
জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।